আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো ব্লেন্ডার। কাশেম ক্রোকারিজে 100-র উপরে মডেলের ব্লেন্ডার আছে, বাট আজকে আমরা বাজারের অন্যতম সেরা ব্লেন্ডারগুলো নিয়ে ভিডিওটা সাজিয়েছি, যেটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান, যেখানে ভিক্টর একটা মডেল আছে, লিজেন্ডারি একটা মডেল আছে, হোটেল শেফ প্রো একটা মডেল আছে।
জি জি
এই তিনটা মডেল বর্তমানে মিড রেঞ্জ সেগমেন্টে বাংলাদেশে খুবই নাম করা, এমনকি একটা যদি আপনি কিনেন হয়তোবা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা কাজ দেখে আমরা প্রমাণ দিব। কাশেম ভাই আমাদের সাথে আছেন, কেমন আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। সর্বপ্রথম আপনার শোরুমের লোকেশনটা দিয়ে শুরু করি।
এটা Dhaka New Market, Kashem crockeries, Kashem crockeries, Dhaka New Market City Complex. এটা নিচতলায় 104, 105, 103, এই দোকান তিনটা শোরুম আমার।
এই তিনটা শোরুমই আপনার, নিউ ভাই ভাই ক্রোকারিজটা আপনার।
জি, নিউ ভাই ভাই কোকারিসটা আমাদের। জি, এখন এই শোরুমে আসলে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে,
আর প্রোডাক্টের বিবরণটা আমরা এখন দিব। আর এই প্রোডাক্টগুলো আসছে বাজারে একদমই লেটেস্ট, একদম লেটেস্ট।
লেটেস্ট। আচ্ছা,
আমরা অনেক ভিডিও করছি, আমরা অনেক ভিডিও দিছি ব্লেন্ডারে, কিন্তু এই ব্লেন্ডারটা ছিল না। আজকে যে হোটেল শেপ পাইছি আমরা, কিন্তু হোটেল শেপ প্রোটা পাইনি।
হুম হুম, ওকে,
প্রোটা কেন ভাই? আগে ছিল হোটেল শেপ তিনটা জার, এখন দুইটা জার ছিল, তিনটা জার ছিল, এখন হোটেল শেপ প্রোতে চারটা জার।
আচ্ছা,
এই যে 1 2 3 4টা জার থাকবে।
ওকে,
এভাবে করে প্রত্যেকটা প্রোডাক্টেই যেমন আপডেট হয়েছে। 1600 ওয়াটের আমরা অনেক ব্লেন্ডার দেখছি, কিন্তু দুইটা জার ছিল, তাই না?
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আজকে 1600 ওয়াটের কিন্তু তিনটা জার।
ওকে,
তারপরে আসেন, এটা হলো আপনার ভিক্টর।
হুম,
ভিক্টর ছিল আমাদের, ভিক্টর যেটা ছিল ওটা হলো তিনটা জারই ছিল। এখন আপডেট যেটা, সেটা আমি কেন বলছি, এটাতে তিনটা চারটা জার দেন, 1 2 3 4। এখানে যে একটা জুসারের জন্য, ফ্রেশ জুস করার জন্য একটা জার থাকবে, ঠিক আছে?
ফ্রেশ জুস।
তো আসেন, জি জি, হলুদ রেখেছি, জি, চাল, জিরা,
আচ্ছা, আমি তো দেখতেছি আপনি ভাই সামনে অনেক কিছু রাখছেন, যেমন এখানে হলুদ রেখেছেন, আবার আদা রসুন, চাল, জিরা, তারপরে হচ্ছে দারচিনি এলাচ, এগুলো সব রাখছেন।
হ্যাঁ সব, জি।
সব করে দেখাবেন
এগুলো তো অবশ্যই এই ব্লেন্ডারগুলো হয়, যার কারণে আমরা ব্লেন্ডারটা কিনি কেন, এই ধরনের মশলাগুলো করার জন্য। সেই মশলাগুলোই আপনাদেরকে দেখাবো।
অবশ্যই।
তো আমরা শুরুতে কি করব ভাইয়া বলেন?
ওকে,
আদা রসুন করব, হলুদ?
হলুদ, হলুদ করি ভাই, হলুদ আমার না আগে নজর হলুদে যায় ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। জি জি, সমস্যা নাই, আমরা হলুদই করবো আগে।
ওকে
তা আমরা হলুদ করব হলো, এটা হলো যেটা
ভাই, এত কোম্পানির ব্লেন্ডার থাকলে নিয়ামা নিয়ে আসছেন, আপনার দোকানে 100 মডেলের উপরে ব্লেন্ডার আছে আমি যদি ভুল না করি।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
নিয়ামাটা কেমন হবে?
নিয়ামার প্রোডাক্টগুলো আসলে অথেন্টিক প্রোডাক্ট।
ওকে,
আমরা যে বিক্রি করতেছি, নিয়ামার যে প্রোডাক্টগুলো বাজারে আছে, আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি, কাস্টমার কিনতেছে, তারাই বলছে ভাই আমার প্রোডাক্টটা ভালো পড়ছে, আমার বোনের একটা লাগবে, আমার বোনের জন্য লাগবে, ওকে নেন।
মানে কাস্টমার রিভিউ নিয়ে আগাচ্ছেন।
Yes right.
ওকে,
আর আজকেও যেটা দিব, আমরা প্র্যাকটিক্যালি কিছু জিনিস দেখাই দিব। আমরা শুধু খালি ব্লেন্ডার নিয়ে ডাইরেক্ট সরাসরি কথা না বলে আমরা কিছু প্রোডাক্ট আমরা করবো, ঠিক আছে?
চলেন আমরা তাহলে।
এটাও মেটালের, ঠিক আছে? এটা বসাই দিলাম একটা জার, এই দেখেন কত চমৎকার স্টিলের, এবং ব্লেডটা দেখেন কি মোটা।
ওকে ভাই, দুইটা ব্লেড দিছে।
ভাই কাজের ছেলে একটা হলেই বেশি, 10টা দরকার নাই, এটা দুইটা ব্লেডই কাজে।
ওকে ঠিক আছে, চলেন এই দুইটাকে দিয়ে দেখি শক্তি পরীক্ষা।
হ্যাঁ দুইটা দিয়ে আমরা এই যে হলুদটা দেখছেন, আনাম হলুদটা এখানে দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
এমন কি ভাই, একবারে এক একটা হলুদ বুলেটের মতো।
এই যে যেভাবে বাজার থেকে কিনে আনছি ওইভাবে আনাম হলুদটা দিয়ে দিলাম, বিসমিল্লাহ, বসাই দিলাম।
ওকে ঠিক আছে,
হ্যাঁ, প্রথমেতে আপনারা কি করবেন, অনেক সময় আমরা যে কাজটা করি বুঝি না, মেশিনের জোর পাওয়ার জন্য আমরা পুশ করে করব। এই যে এই দেখেন আমি কিভাবে করতেছি, সেম টু সেম আপনারা করবেন, হলুদ করবেন,
হুম,
এভাবে দিয়ে ঠিক আছে, তারপরে ভেঙে নিলাম এখন হলুদটাকে।
হ্যাঁ,
এবারে ব্লেডটাকে 1 2 3 দিয়ে দিলাম। এখন দেখেন কি চমৎকার ভাবে হচ্ছে, দেখেন,
ওয়াও,
দেখছেন কত সুন্দরভাবে হচ্ছে, মানে দুমড়ে মুচড়ে একদম ক্লিয়ার করে দিবে। দেখেন, এই দেখেন মাত্র 10 সেকেন্ড দিছি, তাতে কি অবস্থা দেখেন।
আমরা আরো ফিনিশিং দেখতে চাই।
আরো ফিনিশিং দিব, অবশ্যই দিব, কারণ এটা আমাদের, আমরা এখানে ভিডিওতে টোটাল কোনো কাটাকাটি হবে না, কোনো ইয়ে হবে না, ঠিক আছে, একদম জি জি।
ওকে, একদম তরকারিতে যাতে মিশে যায়।
এই যে আমাদের হয়ে গেছে একদম গুঁড়ো গুঁড়ো। এই দেখেন কি অবস্থা, এটার উপরেই ক্রিম হয়ে গেছে, এটা উপরেই ক্রিম হয়ে গেছে।
ওয়াও,
এখন আমরা একটু ঢেলে দেখাই দিব।
চমৎকার। আমরা এটা একটু ঢেলে দেখাই।
এই যে আনাম হলুদগুলো দিয়েছিলাম ভাই এরকম, ঠিক আছে। এই যে এখান থেকে যদি ঢেলে দেখাই দিই, এই দেখেন এটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিলাম, এই দেখেন কিভাবে পড়তেছে, এই যে দেখেন একদম নিমিষে
ওকে, একদম এটা তরকারিতে দেওয়ার মতো, মিশে যাওয়ার মতো, বাজার থেকে যেটা আমরা কিনে খাই একদম সেম টু সেম সেই হলুদটা আমরা আপনাদেরকে করে দেখিয়ে দিলাম।
একদম ক্লিয়ার হয়ে যাবে।
এইভাবে আসলে কেউ দেখায় না।
জি দেখায় না, একদম ক্লিয়ার করে দেখাই দিলাম, ঠিক আছে।
অসাধারণ,
একদম এই যে আজকে ব্লেন্ডারে সম্পূর্ণ ক্লিয়ার করে দেখা দিলাম, দেখেন এই দেখেন।
চমৎকার।
এবার আপনি দেখেন ট্যালকম পাউডার হয়ে গেছে।
দেখেন কতটা মিহি হয়েছে,
এটা যদি এই যে দেখেন হাতে লাগার সাথে সাথে হলুদ লেগে যাবে, তাহলে বোঝা যাবে, ঠিক আছে।
চমৎকার।
আজকে এমন কিছু, জি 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 কাঁচা জিরা
ওকে, তো কাশেম ভাই, এবার আমার দেখার ইচ্ছা হচ্ছে কাঁচা জিরা। আপনি এটা ভাজেন নাই, আমার খুব ভালো লাগলো কাঁচা জিরাটার ফিনিশিং।
ভাই, কাঁচা জিরা ভাই আপনি দেখেন একটু, অবশ্যই ভাজবো কেন ভাই, এই জিনিসটাই তো আমরা খাই, এটার একটা ফ্লেভার আসে।
ইয়াস,
জিরাটা যখন ভাজি তখন ফ্লেভারটা থাকে না।
ওকে, ভাজলে আসলে তো করা সহজ।
এই যে আচ্ছা কাঁচা জিরাটা আমরা এখানে করি, ঠিক আছে।
ওকে, আমরা একটার ভেতরে দেখাইলাম যেটা হচ্ছে 1600 ওয়াট।
আমরা যেহেতু হলুদ, জি, আবার হ্যাঁ ভিক্টর ভিক্টর ভিক্টর, এটা হলো 1200 ওয়াট, 1200 ওয়াট।
ওকে, এবার যেটা করে দেখাচ্ছি এটা হইতেছে ভিক্টর 1200 ওয়াট। এই যে এটা হচ্ছে 1200 ওয়াট। ওকে, জিরা।
আর এটাতে কি করব, জিরা করব। এই যে আস্ত জিরাটা এই ঢেলে দিলাম, বিসমিল্লাহ। এই যে দেখেন কিছু রাখলাম আমরা আবার দেখানোর জন্য। এই যে
চলেন এবার দেখি জিরাটা কেমন হয়।
এই যে এটাকে একটা বাড়ি দিয়ে নিলাম। এই দেখেন খুব সুন্দর হবে, এটা যেভাবে ঘুরতেছে তাতে করে আরও দেওয়া লাগবে, কারণ এটাতে অল্প দিয়ে দিছি, কোয়ান্টিটি কম হয়ে গেছে, বেশি দিব।
ওকে, কোয়ান্টিটি কম হয়ে গেছে, আমরা একটু বেশি দিই।
এই যে দিয়ে দিলাম।
ওকে, ঠিক আছে,
এই দেখেন এখন কত সুন্দরভাবে হবে, দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
একদম ক্লিয়ার।
এখান থেকে আমরা এবার দিয়ে দিলাম ডাইরেক্টলি, দেখেন দিতেছে। এই
দেখেন কি চমৎকার ভাবে এত অল্প সময়।
যে জিরাটা নাকি মা খালারা যখন বাটে ভাই মাজা লেগে যায়, কারণ বাটলে যখন পাটা পুরা বাটে মাজা লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কষ্ট।
আজকে ওই জিরার জিনিসটাই আপনার অল্প সময় জাস্ট 30 সেকেন্ডের ভিতরে আপনার ক্লিয়ার হয়ে যাবে, একদম জমে যাচ্ছে।
এই দেখেন দানাগুলো চলে আসছে।
ঠিক আছে, জাস্ট 30 সেকেন্ডের ভিতরে হয়ে যাবে।
দেখি ভাই কি অবস্থা এখন।
10 থেকে 15 সেকেন্ড দিয়েছি, দেখি ওরে আল্লাহ, এই যে দেখেন ক্রিম ভালো বসে গেছে একদম। এই যে দেখেন, আর একটু আমরা দিয়ে দিব 10 সেকেন্ড বা 15 সেকেন্ড দিয়ে দিব, 30 সেকেন্ডেই আমাদের জিরা কমপ্লিট।
চমৎকার হয়েছে। আচ্ছা, এইখানে যদি পানি দেই পেস্ট করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই পেস্ট করা সম্ভব, কি বলেন? এই যে আমরা দেখাই দেবো, পেস্ট করতে চান সেটাও করতে পারবো। এই যে পেস্ট করতে দেখলে পেস্ট করে দিব।
ওকে,
আপনি এখন এটাকে একবারে মিহি হয়ে গেছে, যদি আবার চান পেস্ট করতে, এই দেখেন যদি পেস্ট করতে চান, এই যে দেখেন মিহি হয়ে গেছে যে এটা।
হ্যাঁ, মানে এইটার ভেতরেই যদি আমরা এখন পানিটা দেই তাহলে কিন্তু বাটা জিরা।
জি হ্যাঁ, বাটা জিরা, আচ্ছা
আচ্ছা, আমরা এটা এভাবে না দেখাই, সমস্যা নাই, জিরার গুঁড়াটা কিন্তু আমরা করে দেখিয়ে দিয়েছি।
জি,
আচ্ছা, এইবার ভাই দারচিনি আর এলাচ, এই যে দারচিনিগুলা, এই শক্ত শক্ত কাঠ, এগুলো হবে।
এদিকে হ্যাঁ অবশ্যই হবে ভাইয়া, কি বলেন? আজকে তো এগুলো রাখছি সব করে দেখানোর জন্য, আজকে এগুলো করে দেখার জন্য।
আচ্ছা, এইটা চলেন আমরা হোটেল শেফ প্রোতে দেখাই।
এটা হোটেল শেফ প্রোতে দেখাবো, এটা হলো 4টা জার, ঠিক আছে?
ওকে,
হোটেল শেফ প্রোটাতে আমরা দেখাবো এখন। এই যে কি করবো ভাইয়া বলেন তো,
এই দুইটা মিলায়া, দারচিনি এলাচ দুইটা মিলায়া করেন,
এই দুইটা মিলে এক করতে পারবো? আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা বলছেন, কারণ মশলা তো দুইটা মিলিয়ে দিলে একটা ফ্লেভারটা ভালো আসে।
একটা ফ্লেভারটা ভালো আসে। এটা তরকারিতে এইভাবে দেয়া হয়।
কাচ্চি বা হ্যাঁ এভাবে দিলে জিনিসটা পারফেক্ট হয়।
অনেকে কিন্তু স্পেশাল রেসিপি মশলা তৈরি করে, এরকম ব্লেন্ডার থাকলে করতে পারবে তারা।
এই যে এইটা দিয়ে দিলাম, এই যে আস্ত লং এলাচ দিয়ে দিলাম, তারপরে এখান থেকে কিছু দারচিনি দিয়ে দিলাম, আনামি দিয়ে দিলাম এগুলা।
হ্যাঁ, দারচিনি দিয়ে দিই আমরা, ভাঙবে তো?
আরে ভাই এটার কাজই তো ভাঙার, একবার মিহি করে নিবে। এই যে দেখেন খালি ঢোকাইতে পারলে হয়েছে, বাকিটা এটা মেশিনেই কাজ করে নিবে।
ওকে,
ঠিক আছে, এই যে দিয়ে দিলাম সব, এই যে পুরো যেতে দিয়ে দিলাম।
দেখেন।
এখন মেশিনটা আমরা স্টার্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
এখানে লাইন,
আর লাইন আসলে কিন্তু এখানে একটা লাইট জ্বলে, এটা একটা সুবিধা।
হ্যাঁ এটা লাইট জ্বলবে, জি আমরা লাইন দিয়েছি, এখন লাইনটা পাইছি।
হ্যাঁ, অনেক ব্লেন্ডার এটা পাওয়া যায় না।
এই যে
চমৎকার,
দেখি, ও রে আল্লাহ, এটা আমি বলছিলাম যে হয়নি, এখন তো পুরো ফিনিশ হয়ে গেছে পুরা।
অসাধারণ অসাধারণ
আমি তো এই যে দেখেন, আর একটু করে দিব,
ফ্লেভারটা পাওয়া যাচ্ছে কিন্তু।
সে একটা স্মেল আসছে। জি হয়ে গেছে ভাই, আর লাগবে না।
ডান।
এই যে দেখেন একদম ক্রিম পাউডার হয়ে গেছে, দেখেন
ওফ, দুর্দান্ত
এই যে ঢেলে দিলাম, দেখেন একদম ক্লিয়ার।
দুর্দান্ত, দেখেন।
এটা হলো গরম মশলা, যে যদি কাচ্চি বিরিয়ানি বা গরম মশলা মাংসতে দেন, এই ধরনের মশলাগুলো সবগুলো মিক্স করে একসাথে দিয়ে দিবেন, সুন্দরভাবে হয়ে যাবে।
আচ্ছা তো কাশেম ভাই, আমরা বাকি দুইটা আইটেম এইগুলা দেখে বুঝতে পারছি যে আর করার প্রয়োজন নাই।
জি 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 জি
তো এইখানে আপনি এখন ওয়ারেন্টি গ্যারান্টি যার অনুযায়ী প্রাইসটা আমাদের বলে দেন,
অবশ্যই। এটা থাকবে 2 বছরের মোটর গ্যারান্টি।
যে কোনো যেটাই নেয়।
এখানে তিনটা মডেল আছে দেখেন, 2 বছরের মোটর গ্যারান্টি দেওয়া আছে এবং 5 বছর থাকবে fully warranty, motor servicing warranty থাকবে 5 বছর, কোম্পানি থেকে 2 বছর থাকবে গ্যারান্টি।
okay,
এবং এটার সাথে ভাই পড়তে দেখেন দুইটা করে কি দেওয়া আছে, লাইলিন বুস্ট ফ্রি দেওয়া আছে দুইটা।
সাথে প্রত্যেকটার সাথে এই যে দেখেন,
হ্যাঁ এই যে এরকম, এই যে দুইটা বুশ আরও ফ্রি দেওয়া থাকবে। আপনারা অনেক সময় যদি বাচ্চারা অনেক সময় ভুলবশত কি করে এই লকটা লাগায় না, ঠিক আছে, এই যে এভাবে বসাইছে, এখন ফট করে মেশিনের স্পিড পাওয়ারফুল যেহেতু, সেক্ষেত্রে কি হয় অনেক সময় বুশ ক্ষয় হতে পারে, সেক্ষেত্রে আরও দুইটা বুশ দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্কিট ব্রেকার আছে প্রত্যেকটায়,
অবশ্যই একটা উল্টে দেখাই দিই ভাইয়া, কি বললেন এটা, এগুলো পাওয়ারফুল ব্লেন্ডার, যেটা হলো হোটেলে চালাবেন, বাসায় চালাবেন, এই যে মোটর সেফটি দেখছেন, কপার দেখা যাইতেছে, কপার দেখা যাইতেছে, এই যে দেখেন না।
মোটর সেফটি, ভেতরে কপার দেখা যাইতেছে। ইয়েস। তো কাশেম ভাই, আমরা এখন প্রাইসটা শুনি।
জি এখন আমরা প্রাইসটা বলে দিব অবশ্যই। যেটা আছে ভিক্টর, এই যে দেখেন 1 2 3 4, ভিক্টরের আগে ছিল 3টা জার, এখন আরেকটা জার অ্যাড হয়েছে, 4টা জার।
ওকে, এখন 4000।
যারা ভিক্টর নেবেন এটার প্রাইস দিব বাজার মূল্য যদি বলি 7800 টাকা, আমরা দিব অনলি ফর 6250 টাকা, 250 টাকা থাকবে একদম কোম্পানি রেট, জি পাইকারি রেট থাকবে।
ওকে, 6250 টাকায় এই মডেলটা হচ্ছে ভিক্টর 1200 ওয়াটের জন্য। ওকে, লেজেন্ডারি
এবার আসেন আমরা হোটেল লিজেন্ডারি যেটা, সেটা সবসময় আমরা দেখছি কি এটা দুইটা জার এরকম 1600 ওয়াট যেটা, এই যে এখানে দেখাই দিব, মোটর গায়ে একটু দেখাই দিব, 1600 ওয়াট, 26,000 RPM এবং copper Coil.
2000। হ্যাঁ, ওকে, 26,000 RPM, 100% copper motor.
জি এটার হলো এখন আরেকটা জার সাথে অ্যাড হয়েছে, যা সামনে রমজান মাস আসতেছে, আপনারা যদি জুস টুস খান বা লাচ্ছি খান, ফ্রেশ জুস খান, টোটালটা আইটেমটা হবে।
Okay, juice টুস খাওয়ার জন্য। ওকে
এটা রেট বর্তমান বাজারে যদি বলি 8500 9000 টাকা রেট চলতেছে, আমরা ওটা দিব না, একদম পাইকারি রেট থাকবে অনলি ফর 7500 টাকা, 7500 টাকা।
ওকে, 7500 টাকা, চমৎকার।
এই থাকবে হলো, এটা হলো হোটেল লিজেন্ডারি।
আচ্ছা
এবার আসেন প্রো, এই যে হোটেল শেফ প্রো যেটা, এটা হলো, এটাও 4টা জার, এটা আপডেট করে এই জারটা অ্যাড করা হয়েছে, যেটা হলো অনেক সময় আমরা কই ভাই ব্লেন্ডার নিলাম জুসারের জন্য আবার আলাদা নিতে হয়, দরকার নেই, এক ব্লেন্ডারে সব, ঠিক আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে হোটেল শেফ প্রো। ওকে
তো এটা হোটেল শেফ প্রো যেটা, এটা যারা নেবেন, এটা হলো মার্কেট রেট যদি বলি 7800 7500 এরকম রেঞ্জ, আমরা নিব একদম পাইকারি রেট হোলসেল রেট মাত্র 6250 টাকা, মাত্র 6250 টাকা থাকবে, একদম হোলসেল রেট থাকবে।
ওকে, 6250 টাকা। অর্ডার করা সিস্টেমটা বলে দেন।
একদম ইজি অর্ডার করার সিস্টেমটা ভাইয়া। এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে বিকাশ নগদ থেকে আপনার বিকাশ নগদ থেকে অর্ডার মানে টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেশ থেকে হোক দেশের বাইরে থেকে হোক, যে যেখান থেকে দেখতেছেন ঘরে বসে পাওয়া যাবে, আপনি ঘরে বসে নিতে পারবেন আপনার প্রোডাক্ট।
ঘরে বসে পাওয়া যাবে। সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দোকান নাম্বার 103, 104, 105, কাশেম ক্রোকারিজ কিংবা নিউ ভাই ভাই ক্রোকারিজে চলে আসবেন।
জি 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 জি, এর দুইটাই বিশ্বাস বিল্ডার্স, আমাদের বিশ্বাস বিল্ডার্স ছাড়া অন্য কোথা থেকে কিনবেন না আপনারা।
আজকে এখানে বিদায় নিচ্ছি। ওকে, ঠিক আছে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি।
জি।
আল্লাহ হাফেজ।